শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের ভক্তসঙ্গে শ্রীরামকৃষ্ণ ষষ্ঠ পরিচ্ছেদটি বড় থাকার জন্য এটিকে পরবর্তী অংশটি পাঠ করছি। ঠাকুর উপাসনা গৃহে সমবেত লোকগুলিকে দেখিতেও বলিতেছেন, মাঝে মাঝে এরূপ একসঙ্গে ঈশ্বর চিন্তা ও তার নাম গুণগুণ করা খুব ভালো। তবে সংসারী লোকদের ঈশ্বরের অনুরাগ ক্ষণিক, যেমন তপ্ত লোহে জলে ছিটে দিলে জল তাতে যতক্ষণ থাকে। ব্রহ্ম উপাসনা ও শ্রীরামকৃষ্ণ। এইবার উপাসনা আরম্ভ হইবে। উপাসনার বৃহৎ প্রকোষ্ঠ ব্রাহ্মভক্তে পরিপূর্ণ হইল। কয়েকটি ব্রাহ্মিকা ঘরের উত্তর দিকে চেয়ারে আসিয়া বসিলেন। হাতে সঙ্গীত পুস্তক, পিয়ানো ও হারমোনিয়াম সংযোগে ব্রহ্মসঙ্গীত গীত হইতে লাগিল। সঙ্গীত শুনিয়া ঠাকুরের আনন্দের সীমা রহিল না। ক্রমে উদ্বোধন, প্রার্থনা, উপাসনা, বেদিতে উপবিষ্ট আচার্যগণ বেদ হইতে মন্ত্রপাঠ করিতে লাগিলেন। ওং পিতা নহসি পিতা নবোধি নমস্তে অস্তু মা মা হিংসি। তুমি আমাদের পিতা, আমাদের সুবুদ্ধি দাও, তোমাকে নমস্কার, আমাদেরকে বিনাশ করিও না। ব্রাহ্মভক্তেরা সমস্বরে আচার্যের সহিত বলিতেছেন, ওং সত্যং জ্ঞানমন্তং ব্রহ্ম আনন্দরূপম অমৃতম যদ্বিভাতি শান্তং শিবমদ্বৈতম শুদ্ধম আপবিদ্ধিম। এইবার আচার্যগণ স্তব করিয়া করিতেছেন, ওং নমস্তে সতে তে জগৎকরুণায় নমস্তে চিতে সর্বলোকস্বায় ইত্যাদি। স্তোত্রপাঠের পর আচার্যেরা প্রার্থনা করিতেছেন, অসতৌ মা সদ্গময় তমসৌ মা জ্যোতির্গময় মৃত্যুর্মাম অমৃতম গময় আবিজাবি এধি রুদ্রযত্তে দক্ষিণং মুখং তেন মাম প্রাহি নিত্যম। স্তোত্রাদি পাঠ শুনিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইলেন। এইবার আচার্য প্রবন্ধ পাঠ করিতেছেন। অক্রোধ পরমানন্দ শ্রীরামকৃষ্ণ অহেতুক কৃপা সিন্ধু। উপাসনা হইয়া গেল। ভক্তদের লুচি মিষ্টান্ন আদি খাওয়াইবার উদ্যোগ হইতেছে। ব্রাহ্মভক্তেরা অধিকাংশই নিচের প্রাঙ্গণে ও বারান্দায় বায়ু সেবন করিতেছেন। রাত নয়টা হইল। ঠাকুরের দক্ষিণেশ্বর মন্দিরে ফিরিয়া যাইতে হইবে। গৃহস্বামীরা আহুত সংসারী ভক্তদের লইয়া খাতির করিতে করিতে এত ব্যতিব্যস্ত হইয়াছেন যে ঠাকুরের আর কোনো সংবাদ লইতে পারিতেছেন না। শ্রীরামকৃষ্ণ রাখাল প্রভৃতির প্রতি, কিরে কেউ ডাকে না যে রে? রাখাল সক্রোধে, মহাশয় চলে আসুন, দক্ষিণেশ্বরে যায়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আরে রোষ, গাড়ি ভাড়া তিন টাকা দুয়ানা কে দেবে?
রোগ করলেই হয় না, পয়সা নাই আবার ফাঁকা রোগ, আর এত রাতে খায় কোথা? অনেকক্ষণ পর শোনা গেল পাতা হইয়াছে। সব ভক্তদের এককালে আহ্বান করা হইল। সেই ভিড়ে ঠাকুর রাখাল প্রভৃতি সঙ্গে দ্বিতলায় জলযোগ করিতে চলিলেন। ভিড়েতে বসিবার জায়গা পাওয়া যাইতেছে না। অনেক কষ্টে ঠাকুরকে একধারে বসানো হইল। স্থানটি অপরিষ্কার। একজন রন্ধনী ব্রাহ্মণী তরকারি পরিবেশন করিল। ঠাকুরের তরকারি খাইতে প্রবৃত্ত হইল না। তিনি নুন নুন টাকনা দিয়া লুচি খাইলেন ও কিঞ্চিত মিষ্টান্ন গ্রহণ করিলেন। ঠাকুর দয়া সিন্ধু। গৃহস্বামীদের ছোকরার বয়স, তাহারা তাহার পূজা করিতে জানে না বলিয়া তিনি কেন বিরক্ত কেন বিরক্ত হইবেন? তিনি না খাইয়া চলিয়া গেলে যে তাহাদের অমঙ্গল হইবে। আর তাহারা ঈশ্বরকে উদ্দেশ্য করিয়া এই সমস্ত আয়োজন করিয়াছেন। আহারান্তে ঠাকুর গাড়িতে উঠিলেন। গাড়ি ভাড়া কে দিবে? গৃহস্বামীদের দেখতেই পাওয়া যাচ্ছে না। ঠাকুর গাড়ি ভাড়া সম্বন্ধ সম্বন্ধে ভক্তদের কাছে আনন্দ করিতে করিতে গল্প করিয়াছিলেন। গাড়ি ভাড়া চাইতে গেল, তা প্রথমে হাঁকিয়ে দিলে, তারপর অনেক কষ্টে তিন টাকা পাওয়া গেল। দুয়ানা আর দিলে না, বলে উতেই হবে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।